আমি শয়তান। আমি মানুষের সামনে দাঁড়াই ভবিষ্যতের ভয় নিয়ে। আমি তাকে বলি, আগামীকাল কি হবে জানো? দারিদ্র্য, ব্যর্থতা, অপমান। এক যুবক নামাজে দাঁড়াতে গিয়ে থেমে যায়। এখন নামাজ পড়ে কি লাভ, আগে ক্যারিয়ার বানাও।
সে নামাজ ছেড়ে দেয়, কিন্তু সে জানে না ভবিষ্যৎ আল্লাহর হাতে। যে আল্লাহর উপর ভরসা রাখে তার সামনে শয়তান দাঁড়াতে পারে না।
আমি শয়তান। আমি মানুষের পেছনে দাঁড়াই তার অতীত নিয়ে। তুমি অনেক পাপ করেছ, তোমার তওবা কবুল হবে না। এক লোক চোখের পানি ফেলছে, তাহলে আর চেষ্টা করে কি লাভ? আমি তাকে হতাশ করি।
কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। তওবার দরজা বন্ধ নয়, শয়তান শুধু তা ঢেকে রাখতে চায়।
আমি শয়তান। আমি ডান দিক দিয়ে আসি, নেক আমলের ভেতর দিয়ে। তুমি অনেক ভালো, তোমার মতো আর কে আছে?
এক দানশীল ব্যক্তি মানুষের প্রশংসায় হাসে। নামাজ আছে, দান আছে, কিন্তু বিনয় নেই। নেক আমল যদি অহংকার আনে, তাই শয়তানের জয়।
আমি শয়তান। আমি বাম দিক দিয়ে আসি, বন্ধু, বিনোদন আর লোভ নিয়ে। একটু হারাম হলে কি হয়েছে, সবাই তো করে।
এক যুবক ভুল পথে পা বাড়ায়। এক ধাপ, তারপর আরেক ধাপ, ফিরে আসা কঠিন হয়। হারাম ছোট মনে হলে পতন বড় হয়। শয়তান চার দিক থেকেই আসে, কিন্তু যে আল্লাহর স্মরণে থাকে তার জন্য কোনো দিকই খোলা থাকে না।